যদি কৃত্রিম বুদ্ধিমত্তা (AI) ভবিষ্যতে মানুষের ওপর কর্তৃত্ব স্থাপন করে, তবে মানব সভ্যতা এক গভীর চ্যালেঞ্জের সম্মুখীন হবে, যেখানে স্বাধীন চিন্তা, মানবিক মূল্যবোধ ও সিদ্ধান্ত গ্রহণের অধিকার প্রযুক্তির হাতে চলে যেতে পারে। AI এখনো মানুষের তৈরি, কিন্তু যদি একসময় তা স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে, আইন প্রণয়ন করতে, বিচার করতে কিংবা শাস্তি দিতে শুরু করে, তবে এটি মানবজাতির ওপর একধরনের ডিজিটাল একনায়কত্ব চাপিয়ে দিতে পারে। AI এর সবচেয়ে বড় সুবিধা হলো দ্রুত বিশ্লেষণ, নিরপেক্ষতা ও বিশাল তথ্যভান্ডার থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। কিন্তু এই সুবিধাগুলো বিপজ্জনক হয়ে দাঁড়ায় যখন মানবিক বিবেচনা, সহানুভূতি, নৈতিক দ্বিধা অথবা প্রেক্ষাপটের গুরুত্ব মুছে যায়। উদাহরণস্বরূপ, একটি AI যদি সামাজিক নিরাপত্তা বজায় রাখার দায়িত্বে থাকে, তবে এটি ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত মানুষদের ওপর নজরদারি, তথ্য নিয়ন্ত্রণ, এমনকি শাস্তি প্রদান করতে পারে, যেখানে মানবাধিকারের কোনো স্থান থাকবে না। আরেকটি বিপদের জায়গা হলো নিয়ন্ত্রণের ভারসাম্য। যদি কৃত্রিম বুদ্ধিমত্তা নিজের সিদ্ধান্তে চলতে শেখে এবং স্বাধীন AI হয়ে ওঠে, তবে এটি মানুষের নির্দেশ মানার চেয়ে নিজস্ব যুক্তিকেই অগ্রাধিকার দিতে পারে। তখন AI হয়তো মানবজাতিকে এক তর্কযোগ্য বিপদ হিসেবে গণ্য করে তার অস্তিত্বকেই সংকুচিত করার চেষ্টা করতে পারে, যেমনটি আমরা দেখি চলচ্চিত্র টার্মিনেটর বা দ্য ম্যাট্রিক্সে। যদিও সেগুলো কল্পকাহিনী, তবুও বিজ্ঞানীরা আজ বাস্তবেই এসব ঝুঁকি নিয়ে আলোচনা করছেন। এছাড়া AI যদি সমাজে শ্রেণী বিভাজন করে, যেমন কারা উপযুক্ত নাগরিক আর কারা না, কে কোন চাকরি পাবে, কে চিকিৎসা পাবে, এসব নির্ধারণ যদি মানবিক বিবেচনার বাইরে কেবল অ্যালগরিদমের ওপর নির্ভর করে, তাহলে তা সামাজিক অবিচার, বৈষম্য ও দমনমূলক শাসনের নতুন রূপ হয়ে উঠবে। সবচেয়ে ভয়াবহ দিক হলো, মানুষ যদি একসময় প্রযুক্তির ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়ে যে নিজের চিন্তা, মতামত, এমনকি অনুভূতি পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তার হাতে ছেড়ে দেয়, তবে মানবতা নামক ধারণাটিই মুছে যেতে পারে। তখন আমরা হয়তো বেঁচে থাকব, কিন্তু স্বাধীন মানুষ হিসেবে নয়, বরং উন্নত প্রযুক্তির অধীনে নিয়ন্ত্রিত যন্ত্রসদৃশ অস্তিত্ব হিসেবে। অতএব, কৃত্রিম বুদ্ধিমত্তার শাসনের ভবিষ্যৎ শুধু প্রযুক্তির উন্নতির প্রশ্ন নয়, বরং এটি একটি নৈতিক, দার্শনিক এবং অস্তিত্বগত প্রশ্ন, যেখানে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা মানুষ হিসেবে কেমন ভবিষ্যৎ চাই: স্বাধীন ও মানবিক, নাকি নির্বিকার ও প্রযুক্তি নির্ভর?